হ্যালো সবাইকে। সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে ফেলে আমি আমার রান্নাঘরে চলে এসেছি। সবাইকে একগুচ্ছ ফুলের শুভেচ্ছা। আমি আজ আমার মাম্পির রান্নাঘরে দ্বিতীয় রেসিপি দিতে চলেছি। আজ আগের দিনে যে ইলিশ ভাপার রেসিপি দিয়েছিলাম সেই ইলিশ মাছ থেকেই আজ অন্যরকমভাবে ইলিশ মাছের আরেকটি রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। তো দেখুন আমি কি বানাতে চলেছি। আমি প্রথমে মাছগুলোকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর আলু বেগুন কচুগুলোকেও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। প্রথমে আমি ফ্রাইং প্যানের মধ্যে মাছগুলোকে নুন হলুদ যে মাখিয়ে রাখা যে মাছগুলো সেগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন আমি আমার বাড়িতে চারজন মেম্বার যেহেতু, তো আমি চারটে ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি আর সেগুলোকে তেলেতে ছেড়ে দিয়েছি। আস্তে আস্তে এবারে আমি ভেজে নেব, তবে খুব সাবধানে ভাজতে হবে যাতে না গায়েতে তেলটা ছিটকায়। তো আমি আস্তে আস্তে এক পিঠ ভাজা হয়ে গেছে দেখুন, এবারে অপর পিঠটাকে ভেজে নিচ্ছি ইলিশ মাছের টুকরোগুলোকে। তবে বরফের মাছ বেশি কড়া করে না ভাজাটাই ভালো, বেশি কড়া করে ভাজলে কিন্তু টেস্ট কমে যায়। এবারে আস্তে আস্তে দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি খুন্তির সাহায্যে একটি পাত্রে মাছের পিসগুলোকে তুলে নিচ্ছি। ব্যাস, মাছের পিসগুলো তোলা হয়ে গেছে। এবারে আমি সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো এর মধ্যে। এখানেতে শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কাতেই ভালো টেস্ট হয়, তো আমি শুকনো লঙ্কাটাকে খুবই আমার রান্নার কাজে খুব কম ব্যবহার করি, যতটা পারি কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নার চেষ্টা করি।
দেখুন আস্তে আস্তে কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে এলে এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা হচ্ছে ব্যবহার করবেন। আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে দুজন, তো আমাকে হচ্ছে সেই বুঝে হচ্ছে ঝালের পরিমাণটা আমাকে বুঝে শুনে রাখতে হয় এখানেতে। তো এরপরে আমি আলু ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে আমার আলুগুলো হচ্ছে ছাড়া হয়ে যাচ্ছে তেলে, দেখে নিন আপনারা। সব আলুগুলো ছেড়ে দেওয়ার পরে আমি আস্তে আস্তে ভেজে নেব। এখানে আপনারা যখন ভাজবেন তখন লো টু মিডিয়াম আঁচেতেই আপনি ভাজবেন। আপনারা হালকা করে লাল লাল করে আপনারা ভেজে নেবেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি কচুগুলো হচ্ছে অ্যাড করব। কচু অ্যাড করতে গিয়ে একটা বেগুনের টুকরোও পড়ে গেল এর মধ্যে। কী করবো, থাক, বেগুনের টুকরোটা আবার সেই পরে তো ভাজবই, তো আর ওই পিসটাকে আর হচ্ছে টুকরোটাকে আর তুলে নিইনি। এখানে দেখুন কচুগুলো আস্তে আস্তে করে হচ্ছে ভেজে নেব। আলু কচুগুলো একসঙ্গে ভাজা হয়ে যাওয়ার পরে এবারে আমি আমার ধুয়ে রাখা বেগুনগুলোকে আস্তে আস্তে এবারে তেলে ছেড়ে দেবো। ব্যাস, এবারে বেগুনগুলো ছাড়া হয়ে গেছে। এবারে আবার আমি খুন্তির সাহায্যে ভেজে নিচ্ছি। এখানেও বেগুনগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাওয়ার পরে আমরা এবারে গুঁড়ো মশলা হচ্ছে অ্যাড করব। এতে তো আর কোনো পেঁয়াজ আদা রসুন বাটা ব্যবহার করি নাই আমি, তো এখানে টোটালটাই হচ্ছে গুঁড়ো মশলার কামাল। তো এবারে আমি কী কী গুঁড়ো মশলা দিতে চলেছি সেটা দেখুন। এবারে আমি নুন সামান্য, এখানেতে আপনারা যে যার স্বাদ অনুসারে হচ্ছে নুনটা দেবেন। তো আমি এখানেতে 2 চামচ মতনই নুন অ্যাড করছি। এরপরে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো।
এখানেও প্রায় 2 চামচ মতো আমি হলুদ দিচ্ছি, আমার পরিমাণে হলুদের চামচের অনুযায়ী। আর সামান্য এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো আমি শুকনো লঙ্কা গুঁড়োটা জাস্ট ফর কালারের জন্য আমি দিচ্ছি একটুখানি সামান্য। হ্যাঁ, এবারে আমি এখানেতে ধনে গুঁড়ো অ্যাড করছি। তো এই রেসিপিটাতে কিন্তু ধনে গুঁড়োটা মাস্ট। ধনে গুঁড়োটাতেই মেন হচ্ছে এই কচু আলু বেগুন ইলিশের ঝোলের কিন্তু বেশি হচ্ছে টেস্টটা বাড়ে। আর এখানেতে সামান্য আমি হচ্ছে জিরে গুঁড়ো অ্যাড করেছি। এবারে আস্তে আস্তে আমি এগুলো সব মশলাগুলোকে নেড়ে নেব, যাতে কচু আলু বেগুনগুলোর সব গায়েতে হচ্ছে লেগে যায় গুঁড়ো মশলাগুলো। আমি সেটাই করছি এখানে। তারপরে আমি এখানে আমার সামান্য আমি একটু চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করছি কারণ এক হচ্ছে কালার আর একটুখানি টেস্টটা বাড়াবার জন্য আমি এখানেতে চিনিটা অ্যাড করলাম। ব্যাস, এবারে আমি হচ্ছে জল দিয়ে এটাকে সেদ্ধ হতে ছেড়ে দেবো। ব্যাস, জল দিয়ে দিয়েছি। এবারে আমি আমার ফ্রাইং প্যানের ঢাকনাটা দিয়ে এটাকে বয়েল হতে হচ্ছে ছেড়ে দেবো 10 মিনিটের জন্য। দেখুন প্রায় 99% সেদ্ধ হয়েই গেছে। আর এবারে একটুখানি ডেকোরেশনের জন্য কাঁচা লঙ্কা দুটো হচ্ছে চিরা আমি ব্যবহার করেছি। আর সাথে এবারে মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর সর্ষে, পোস্ত, চালমগজ বাটা যে পেস্টটা রেখেছিলাম সেই পেস্টটা এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। হ্যাঁ, এটা মাথায় রাখবেন 99% হচ্ছে সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু মাছটা দেবেন, কারণ ইলিশ মাছ কিন্তু খুব নরম মাছ, তো বেশি হচ্ছে সেদ্ধ করা যাবে না। তাই জন্য পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরেই সবজিগুলো দেওয়ার পরে তারপরে মাছটা কিন্তু দেবেন। দেখুন আমি এবার এখানেতে সর্ষে পোস্ত বাটা সমস্ত কিছু আমি
Now it's ready. Serve.